যেখানে ইয়েতে লাইব্রেরিতে আছে, ওখান থেকে পার হচ্ছিল। পার হওয়ার পরে ও মিডিলে ছিল, একটা টোটোওয়ালা কী করছে, মানে ওভারটেক করতে গিয়ে একে লাগে লাগে তারপর পড়ে গেছে সঙ্গে সঙ্গে।
আমাকে টোটোওয়ালা মেরেছে। আমি ওখানটা দাঁড়াইছিলাম, দুটো একটা জিনিস নেওয়ার পর দোকান থেকে পার হতে লাগছি, পার হতে লাগে টোটোওয়ালাটা আসছে, একটা টোটোকে হাত দেখালাম, উনি তো
রাস্তা পার হতে গিয়ে টোটোর ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের পিডব্লিউডি মোড় এলাকায়। আহত ব্যক্তির নাম সত্য বর্মন, বাড়ি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। এদিন সন্ধ্যায় তিনি রাস্তা পার হচ্ছিলেন, সেই সময় দুটি টোটোর মধ্যে রেষারেষির জেরে একটি টোটো এসে তাকে সজোরে ধাক্কা মারে বলে অভিযোগ। এরপর ট্রাফিক পুলিশ কর্মীরাই তাকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করায়। তার শরীরের বিভিন্ন জায়গায় চোট লেগেছে, বর্তমানে তিনি চিকিৎসাধীন। প্রসঙ্গত, ইসলামপুর শহরে ক্রমশই বেড়ে চলেছে নিয়ন্ত্রণহীন টোটোর সংখ্যা। অনিয়ন্ত্রিতভাবে টোটো চলাচলের কারণে প্রায়শই এমন দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ এলাকার মানুষের। এক্ষেত্রে পুলিশ প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। ES news, Islampur.
উনি ওই পিডব্লিউ মোড়ের সামনে যে আছে না, ওখান থেকে ক্রস করতেছিল। ওই ননি লাইব্রেরি না, গ্রন্থমিতার যেখানে ইয়েতে লাইব্রেরিটা আছে, ওখান থেকে পার হচ্ছিল। পার হওয়ার পরে ও মিডিলে ছিল, একটা টোটোওয়ালা কী করছে, মানে ওভারটেক করতে গিয়ে একে লাগে লাগে তারপর পড়ে গেছে সঙ্গে সঙ্গে। তারপরে ওই দক্ষিণ দিকে থেকে একটা, রায়গঞ্জ থেকে রুট থেকে একটা গাড়ি আসছিল। হ্যাঁ, ও এক ভাগ্যটা ভালো যে আমি সঙ্গে সঙ্গে চলে গেছি, না হলে গাড়ির মধ্যে চাপায় পড়ে যেত, এরকমভাবে পড়ছিল সঙ্গে সঙ্গে।
আপনারা উদ্ধার করে নিয়ে আসলেন?
হ্যাঁ, আমি নিয়ে আসলাম নিজে। তারপরে কি ওই গাড়িটাকে আটকানো হয়, কিন্তু টোটোওয়ালা চলে গেছে। তো সবাই ভাবছে কি যে ওই চার চাকাটার দোষ, কিন্তু চার চাকা ওর হাতটা ভেঙে গেছে, মাথায় এখানে আঘাত লেগছে।
কেমন আহত হয়েছে?
তারপরে ওনার বাড়ি হচ্ছে মানে বালুরঘাট, ঠিক আছে।
ওনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় ওনার?
আর নামটা ওনার লিখে নিলাম এখানে, যদি অসুবিধা হয়।
তারপর আপনারা হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, আমি নিজে নিয়ে আসলাম।
আমাকে টোটোওয়ালা মেরেছে। আমি ওখানটা দাঁড়াইছিলাম, দুটো একটা জিনিস নেওয়ার পর দোকান থেকে পার হতে লাগছি, পার হতে লাগে টোটোওয়ালাটা আসছে, একটা টোটোকে হাত দেখালাম, উনি তো
কোথাও রক্ত বেরিয়েছে কি?
মাথায় বেলে বেরিয়েছে ছাড় আমি বলতে পারছি না।
আপনার বাড়ি কোথায়?
বালুরঘাট।
আপনি কি বাস ধরছিলেন?
হ্যাঁ, আমি যাচ্ছিলাম জামাইবাবুর বাড়িতে, এনার বাড়িতে।
আপনি যাচ্ছিলেন কোথায়? কোথায় জামাইবাড়ির বাড়ি?
এই ভাড়া থাকে, এই পার থেকে ওই পারে যাচ্ছিলাম। ওই গাড়িওয়ালাটা আসতেছিল, ওই মারুতি গাড়িটা আসতেছে, ওনার সাইড উনি ঠিকই ছিল। এবার টোটোওয়ালাটা আসতেছে, ওই টোটোটা যেটা আসছিল ও ঠিকই আসতেছিল। পরে ওনার পিছনে যে টোটোওয়ালা ছিল ওই প্রচণ্ড ওভারটেক করতে লাগছে, ওভারটেক করতে লাগে তো ওনাকে ওই সাইড দিয়ে দিল ওই টোটোওয়ালা। ও আসে বাড়ি দিয়ে মারার সঙ্গে ওই টোটোওয়ালার সঙ্গে বাড়ি লাগে, ওই গাড়ির সঙ্গে বাড়ি খেয়ে পড়ে যায়।
কোথায় কোথায় লেগেছে আপনার?
মাথায় লেগেছে, হাতে এই হাত ভেঙে গেছে,
শুনুন শুনুন শুনুন, ঢাক বাজুক ঢোল বাজুক, ইসলামপুর শহরে আনন্দের ঢেউ উঠুক। আপনার ছেলের জন্য, মেয়ের জন্য এলো দারুণ সুখবর। ইসলামপুরের সবচেয়ে চমৎকার কম্পিউটার সেন্টার আরসিএলডি এনেছে কোডিং শেখার রাজকীয় অফার। বয়স 8 থেকে 14, ক্লাস 3 থেকে 8-এ সবাই আসুন, সঙ্গে নিয়ে আসুন খুশির হাওয়াতে। শেখানো হবে স্ক্র্যাচ আর ব্লকলি, জাভা আর পাইথনের মজার ট্রিক্স। HTML আর CSS মিলিয়ে বানাবে অ্যাপ আর গেমের ঝলমলে মিক্স। ম্যাথের ভয় যাবে উড়ে, লজিক হবে জোরে, মাথা চলবে টিকটিক করে, বুদ্ধির বাতি জ্বলবে ঘরে ঘরে। ভর্তি চলছে, ভর্তি চলছে, আসন সংখ্যা কম রে ভাই, আর দেরি করলে কিন্তু পরে পস্তাবেন তাই। ঠিকানা দেশবন্ধু পাড়া, ইসলামপুর, ব্যাংক অফ ইন্ডিয়ার পাশের গলি। ফোন করুন 9851775891। আজই বুকিং দিন, আপনার সন্তানকে কোডিং চ্যাম্প বানান। শুনেছেন তো, ঢাকঢোল নিয়ে আসুন আরসিএলডিতে, আপনার বাচ্চার ভবিষ্যৎ হোক সুপার হিরো স্টাইলে।
মিটার যেখানে যেটা লাইব্রেরিটা আছে ওখান থেকে পার হচ্ছিল। পার হওয়ার পরে ও মিডিলে ছিল, একটা টোটোওয়ালা কী করছে মানে ওভারটেক করতে গিয়ে লাগে লাগে তারপর পড়ে গেছে সঙ্গে সঙ্গে। তারপর
আমাকে টোটোওয়ালা মেরেছে। আমি ওখানটা দাঁড়াইছিলাম, দুটো একটা জিনিস নেওয়ার পর দোকান থেকে পার হতে লাগছি, পার হতে লাগিয়ে টোটোওয়ালাটা আসতেছে, একটা টোটোকে হাত দেখালাম, উনি তো।
রাস্তা পার হতে গিয়ে টোটোর ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের পিডব্লিউডি মোড় এলাকায়। আহত ব্যক্তির নাম সত্য বর্মন, বাড়ি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। এদিন সন্ধ্যায় তিনি রাস্তা পার হচ্ছিলেন, সেই সময় দুটি টোটোর মধ্যে রেষারেষির জেরে একটি টোটো এসে তাকে সজোরে ধাক্কা মারে বলে অভিযোগ। এরপর ট্রাফিক পুলিশ কর্মীরাই তাকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করায়। তার শরীরের বিভিন্ন জায়গায় চোট লেগেছে, বর্তমানে তিনি চিকিৎসাধীন। প্রসঙ্গত, ইসলামপুর শহরে ক্রমশই বেড়ে চলেছে নিয়ন্ত্রণহীন টোটোর সংখ্যা। অনিয়ন্ত্রিতভাবে টোটো চলাচলের কারণে প্রায়শই এমন দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ এলাকার মানুষের। এক্ষেত্রে পুলিশ প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। ES news, Islampur.
উনি ওই পিডব্লিউ মোড়ের সামনে যে আছে না ওখান থেকে ক্রস করতেছিল, ওই ননি লাইব্রেরি না গ্রন্থমিতার যেখানে যেটা লাইব্রেরিটা আছে ওখান থেকে পার হচ্ছিল। পার হওয়ার পরে ও মিডিলে ছিল, একটা টোটোওয়ালা কী করছে মানে ওভারটেক করতে গিয়ে লাগে লাগে তারপর পড়ে গেছে সঙ্গে সঙ্গে।
তারপরে ওই দক্ষিণ দিকে থেকে একটা রায়গঞ্জ থেকে রুট থেকে একটা গাড়ি আসছিল। হ্যাঁ, ও এক ভাগ্যটা ভালো যে আমি সঙ্গে সঙ্গে চলে গেছি, না হলে গাড়ির মধ্যে চাপায় পড়ে যেত, এরকমভাবে পড়ছিল সঙ্গে সঙ্গে।
আপনারা উদ্ধার করে নিয়ে আসলেন?
হ্যাঁ, আমি নিয়ে আসলাম নিজে। তারপরে কি ওই গাড়িটাকে আটকানো হয়, কিন্তু টোটোওয়ালা চলে গেছে। তো সবাই ভাবছে কি যে ওই চার চাকাটার দোষ, কিন্তু চার চাকা ওর হাতটা ভেঙে গেছে, মাথায় এখানে আঘাত লেগছে।
কেমন আহত হয়েছে?
তারপরে ওনার বাড়ি হচ্ছে মানে বালুরঘাট, ঠিক আছে।
ওনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় ওনার?
আর নামটা ওনার লিখে নিলাম এখানে, ওনার যদি অসুবিধা হয়।
তারপর আপনারা হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, আমি নিজে নিয়ে আসলাম।
আমাকে টোটোওয়ালায় মেরেছে। আমি ওখানটা দাঁড়াইছিলাম, দুটো একটা জিনিস নেওয়ার পর দোকান থেকে পার হতে লাগছি, পার হতে লাগিয়ে টোটোওয়ালাটা আসছে, একটা টোটোকে হাত দেখালাম, উনি তো
কোথাও রক্ত বেরিয়েছে কি?
মাথায় বেলে বেরিয়েছে ছাড়া আমি বলতে পারছি না।
আপনার বাড়ি কোথায়?
বালুরঘাট।
আপনি কি বাস ধরছিলেন?
হ্যাঁ, আমি যাচ্ছিলাম জামাইবাবুর বাড়িতে, এনার বাড়িতে।
আপনি যাচ্ছিলেন কোথায়? কোথায় জামাবাড়ি বাড়ি?
এই ভাড়া থাকে, এই পার থেকে ওই পারে যাচ্ছিলাম। ওই গাড়িওয়ালাটা আসতেছিল, ওই মারুতি গাড়িটা আসতেছে, ওনার সাইড উনি ঠিকই ছিল। এবার টোটোওয়ালাটা আসতেছে, ওই টোটোটা যেটা আসছিল ও ঠিকই আসতেছিল। পরে ওনার পিছনে যে টোটোওয়ালা ছিল ওই প্রচণ্ড ওভারটেক করতে লাগছে, ওভারটেক করতে লাগে তো ওনাকে ওই সাইড দিয়ে দিল ওই টোটোওয়ালা। ও আসে বাড়ি দিয়ে মারার সঙ্গে ওই টোটোওয়ালার সঙ্গে বাড়ি লাগে, ওই গাড়ির সঙ্গে বাড়ি খেয়ে পড়ে যায়।
কোথায় কোথায় লেগেছে আপনার?
মাথায় লেগেছে, হাত এই হাত ভেঙে গেছে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 paediatric emergency, computerised pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।
তার যেখানে ইয়েটা লাইব্রেরিটা আছে ওখান থেকে পার হচ্ছিল, পার হওয়ার পরে ও মিডিলে ছিল একটা টোটোওয়ালা কী করছে মানে ওভারটেক করতে গিয়ে লাগে লাগে তারপর পড়ে গেছে সঙ্গে সঙ্গে।
আমাকে টোটোওয়ালায় মেরেছে। আমি ওখানটা দাঁড়াইছিলাম, দুটো একটা জিনিস নেওয়ার পর দোকান থেকে পার হতে লাগছি, পার হতে লাগে টোটোওয়ালাটা আসতেছে, একটা টোটোকে হাত দেখালাম, উনি তো।
রাস্তা পার হতে গিয়ে টোটোর ধাক্কায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। সোমবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের পিডব্লিউডি মোড় এলাকায়। আহত ব্যক্তির নাম সত্য বর্মন, বাড়ি দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে। এদিন সন্ধ্যায় তিনি রাস্তা পার হচ্ছিলেন, সেই সময় দুটি টোটোর মধ্যে রেষারেষির জেরে একটি টোটো এসে তাকে সজোরে ধাক্কা মারে বলে অভিযোগ। এরপর ট্রাফিক পুলিশ কর্মীরাই তাকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করায়। তার শরীরের বিভিন্ন জায়গায় চোট লেগেছে, বর্তমানে তিনি চিকিৎসাধীন। প্রসঙ্গত, ইসলামপুর শহরে ক্রমশই বেড়ে চলেছে নিয়ন্ত্রণহীন টোটোর সংখ্যা। অনিয়ন্ত্রিতভাবে টোটো চলাচলের কারণে প্রায়শই এমন দুর্ঘটনা ঘটছে বলে অভিযোগ এলাকার মানুষের। এক্ষেত্রে পুলিশ প্রশাসনের নজরদারি বাড়ানোর দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। ES news, Islampur.
উনি ওই পিডব্লিউ মোড়ের সামনে যে আছে না, ওখান থেকে ক্রস করতেছিল। ওই ননি ননি লাইব্রেরি না, গ্রন্থমিতার যেখানে যেটা লাইব্রেরিটা আছে, ওখান থেকে পার হচ্ছিল। পার হওয়ার পরে ও মিডিলে ছিল একটা টোটোওয়ালা কী করছে, মানে ওভারটেক করতে গিয়ে একে লাগে লাগে তারপর পড়ে গেছে সঙ্গে সঙ্গে। তারপরে ওই দক্ষিণ দিকে থেকে একটা রায়গঞ্জ থেকে রুট থেকে একটা গাড়ি আসছিল। হ্যাঁ, ও এক ভাগ্যটা ভালো যে আমি সঙ্গে সঙ্গে চলে গেছি, না হলে গাড়ির মধ্যে চাপায় পড়ে যেত, এরকমভাবে পড়ছিল সঙ্গে সঙ্গে।
আপনারা উদ্ধার করে নিয়ে আসলেন?
হ্যাঁ, আমি নিয়ে আসলাম নিজে। তারপরে কি ওই গাড়িটাকে আটকানো হয়, কিন্তু টোটোওয়ালা চলে গেছে। তো সবাই ভাবছে কি যে ওই চার চাকাটার দোষ, কিন্তু চার চাকা ওর হাতটা ভেঙে গেছে, মাথায় এখানে আঘাত লেগছে।
কেমন আহত হয়েছে?
তারপরে ওনার বাড়ি হচ্ছে মানে বালুরঘাট, ঠিক আছে।
ওনার বাড়ি কোথায়? বাড়ি কোথায় ওনার?
আর নামটা ওনার লিখে নিলাম এখানে, ওনার যদি অসুবিধা হয়।
তারপর আপনারা হাসপাতালে নিয়ে আসলেন?
হ্যাঁ, আমি নিজে নিয়ে আসলাম।
আমাকে টোটোওয়ালা মেরেছে। আমি ওখানটা দাঁড়াইছিলাম, দুটো একটা জিনিস নেওয়ার পর দোকান থেকে পার হতে লাগছি, পার হতে লাগে টোটোওয়ালাটা আসছে, একটা টোটোকে হাত দেখালাম, উনি তো
কোথাও রক্ত বেরিয়েছে কি?
মাথায় বেলে বেরিয়েছে স্যার, আমি বলতে পারছি না।
আপনার বাড়ি কোথায়?
বালুরঘাট।
আপনি কি বাস ধরছিলেন?
হ্যাঁ, আমি যাচ্ছিলাম জামাইবাবুর বাড়িতে, এনার বাড়িতে।
আপনি যাচ্ছিলেন কোথায়? কোথায় জামাবাড়ি বাড়ি?
এই ভাড়া থাকে, এই পার থেকে ওই পারে যাচ্ছিলাম। ওই গাড়িওয়ালাটা আসতেছিল, ওই মারুতি গাড়িটা আসতেছে, ওনার সাইড উনি ঠিকই ছিল। এবার টোটোওয়ালাটা আসতেছে, ওই টোটোটা যেটা আসছিল ও ঠিকই আসতেছিল। পরে ওনার পিছনে যে টোটোওয়ালা ছিল ওই প্রচণ্ড ওভারটেক করতে লাগছে, ওভারটেক করতে লাগে তো ওনাকে ওই সাইড দিয়ে দিল ওই টোটোওয়ালা। ও আসে বাড়ি দিয়ে মারার সঙ্গে ওই টোটোওয়ালার সঙ্গে বাড়ি লাগে, ওই গাড়ির সঙ্গে বাড়ি খেয়ে পড়ে যায়।
কোথায় কোথায় লেগেছে আপনার?
মাথায় লেগেছে, হাতে এ হাত ভেঙে গেছে।
শুনুন শুনুন।